আপনারা দেখতে পাচ্ছেন এই যে পদ্ম ফুল গাছ, যে গরু নেমে নেমে খাইতেছে, কত বড় বড় পাতা হয় দেখেন। এই যে গাছ পদ্ম ফুল কত জলের মধ্যে হয়। ফুলগুলো ভালোভাবে আসতেছে না, আমি অল্প দূরের থেকে করতেছি তো ভিডিওটা, যার জন্য ভালো করে ফুলগুলো আসতেছে না। দেখেন কত বড় বড় গাছ হয়, অনেক পদ্ম ফুল গাছ। ওইদিকে তো একদম দেখেন এই যে ফুলে ফুল গাছ, ওইদিকে অনেক পদ্ম ফুল গাছ আছে এই দিক দিয়া। অনেক কষ্ট করে আসলাম বিশ্রাইতে বিশ্রাইতে। ঘাসও আছে অনেক, গরু খাইতেছে। এই যে দেখেন গরু মহিষ। অনেক পদ্ম ফুল গাছ আছে এই দিক দিয়া, একদম বাগানের মতো, মানুষের যেরকম মরিচ ক্ষেত করে এইরকম আছে দেখেন। কত আছে ওইদিকে, ওইদিকে তো একদম গাছেই গাছ, একদম মরিচ বাগানের মতো আছে ওইদিকে। এখানে যে ঘাসগুলা গরু খাইতে আছে, ঘাসও আছে অনেক। চারিদিক দিয়া বিল্ডিং আছে। পাখি গুলাও মাছ খাইতে আছে এই যে ধইরা ধইরা জলের থেকে।
আর এই যে সাইড দিয়ে ঢুকাই দিব আবার এটা পাখার কাম হচ্ছে।
দেখেন এই যে সবাই ব্যস্ত, ঘুরে খাইতেছে ঘাস, বক বক আছে কত, বকগুলো মাছ খাইতেছে।